আর এ সারে কয় দিবানে, দোকানদার কয় নিবানে, এ সারে কয় দিবানে, দোকানদার কয় নিবানে, দিয়ে সারে মাল দিলে কয় আজকের মতো থাক, তখন হয় যে কত রাগ। দিয়ে সারে মাল দিলে কয় আজকের মতো থাক। কিছু কিছু দোকানদার হে দোকানে দেই ঘুম, শুনলে বলে বেচা কিনা একেবারেই কম। দোকানদারি আর করবো না মিটে গেছে শখ, তখন হয় যে কত রাগ। দিয়ে সারে মাল দিলে কয় আজকের মতো থাক। এই যে দোকানে মাল দিতে যাব, কবে সব মাল দিয়ে না ভাই, অল্প দুটো একটা মাল দাও। কোন দোকানদার কবে কি যে মাল উঠে নিয়ে যাও। আসলে দোকানদারের কোনো দোষ না, দোষ এই কাস্টমারের। যদি কোন কিরকম কাস্টমারের দোষ, দোকানদারের বেচা কিনা হবে কোনভাবে? এই আমার কথা আমি বলতেছি অথবা আপনার কথা আপনি ভাবেন। আমার কাছে দুইশো টাকা আছে, আমি বিশ টাকা দেবো আমার মেয়েরে, বিশ টাকা দেবো ছেলেরে, বিশ টাকা দেবো নাতি পুতুরি, ষাট টাকা, একশো চল্লিশ টাকা আমার কাছে থাকবে। আমি বাজারে যাব, চা বিস্কুট খাবো, মনে যা চাই খাবো, একটা আরসি খাবো কি অথবা একটা স্পিড খাবো। আমার পকেটে টাকা আছে, আমি সেই টাকাতে দোকানে বেচা কিনা করবো, দোকানদারের বেচা কিনা হবে। কিন্তু আমার পকেটে আছে দুইশো টাকা, আমি দেড়শো টাকা ভরতেছি মোবাইল ক্যাসিনো খেলার জন্য। আমার ওইটা কিন্তু ক্যাশ রাখতে আছে, যে আছে কত পঞ্চাশ টাকা। আর এখন দিতে আসছে ছেলের দশ টাকা, মেয়ের দশ টাকা, নাতির দশ টাকা, তিরিশ টাকা। আমার কাছে থাকতেছে বিশ টাকা। আমি বাজারে যে দোকানতে একটা স্পিড খাবো কিরম বিশ টাকা, বিশ টাকাতে স্পিড হবে না। তাহলে আমি একটা চা খাইয়ে একটা হয়তো পান খাইয়ে ওই জায়গায় যে আড়ালে যে বসে পড়ে থাকতেছি, তাই কি ওই জায়গায় যে আমি ক্যাসিনো খেলতেছি। আমার ধান্দা সবসময় ওই মোবাইলের ভিতরে আমার ক্যাশ রাখতে হবে। এইভাবে খালি আমার কথা বলে না, এবার আপনারা চিন্তা করেন যারা এই যে ক্যাসিনো খেলতেছেন, প্রত্যেক দিন হাজার হাজার কোটি টাকা এ কিন্তু বিদেশে চলে যাচ্ছে। আমরা বুঝতে পারতেছি না, বুঝতে পারতেছি এইভাবে যে আসলে যে জায়গায় যাবেন কবেন যে কিনা বেচা নেই, টাকা নেই, লোকের কাছে টাকা না থাকলে কিনা বেচা কিভাবে হবে। আমি একটা উদাহরণ দিয়ে বললাম, এই কথাগুলো আপনারা একটু খেয়াল দেবেন। অনেক সময় দেখা যায় যে বাড়িতে বলতেছে যে একটু হুইল পাউডার নিয়ে আসবা, এখন গায়ে মাখা সাবান নিয়ে আসবা, বা একটা দাঁতের মাজন নিয়ে আসবা। এই জাড়ি মারতেছে কবাই আজকে না আমি টাকা হাতে হলে আনবা না, টাকা হাতে হলে তো মোবাইলের মধ্যে পারবা না, তো ও আনবো কবে? ও আনবো আরো দেরি আছে। এই যে কোশ্চিনে যে কয়দিন পরে আনবা না, তারপরে কয়দিন পরে নিয়ে আসবা না। তার কারণ আমার টাকার দরকার আছে, মোবাইলে ক্যাশ রাখতে হবে। ওই ক্যাসিনো খেলতে গেলে ওর একটা অ্যামাউন্ট লাগে না, এটা রাখতে হবে। তাহলে ওই যে ওই মুদিখানার দোকানদার তো কিনা বেচা আছে না, আমার কাছে যে একটা হুইল পাউডার বেচবে, একটা দাঁতের মাজন বেচবে, একটা সাবান বেচবে, এ তো বেচতে পারতেছে না। তাহলে আমি যদি কিনতে না পারি, দোকানদারের বেচা কিনা কোন জায়গাতে? বা দোকানদার বেচতে না পারলে এই আমাদের মতো ডিএসআর যারা মাল দিয়ে বেড়ায়, এদের কাছ থেকে মাল কোন জায়গাতে নেবে? আর এই যে এসআররা যে দন্না ধরে, ভাই একটা মাল নেন, দুটো মাল নেন, কত রকম কাকতি মিনতি। আসলে আমরা এই এই জগতে আছি, আমরা বুঝি যে একটা দোকানদারের কাছে যে কতভাবে একটা অর্ডার আদায় করতে হয়। কিন্তু দোকানদাররা যে অর্ডার দেবে, আমরা অনেক সময় বলি যে একটা মাল নিক, দুটো মাল নিক, কিভাবে নেবে, তার আসলে তো বেচা কিনা কম। কিন্তু এইভাবে প্রত্যেক দিন হাজার হাজার কোটি টাকা বাইরের দেশে চলে যাচ্ছে, আমার দেশের টাকা। আপনারা সবাই এই ক্যাসিনো খেলা থেকে একটু সাবধান থাকেন, যাতে আমাদের দেশের টাকা দেশে থাক। এই টাকা দিয়ে আমরা আমাদের পরাণে কিছু দিই, আত্মায় শান্তি পাবে, আমাদের পরিবারের যারা সদস্য আছে এগের দিই, সংসারের কাজে খাটাই, এটা কাজে লাগবে। তা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আর আমার এই কথাগুলো একমত হলে একটু কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।